সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। দুপুরের মধ্যে জাকসু নির্বাচনের ফল ঘোষণা করা হবে। ছাত্রদলের পর জাকসু নির্বাচন বর্জন করল আরও 4 প্যানেল। চার্লি কার্ককে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দেওয়ার ঘোষণা ট্রাম্পের। নেপাল থেকে দেশে ফিরলেন আটকে পড়া ফুটবলাররা। সশস্ত্র বাহিনীতে বৈষম্যের শিকার কর্মকর্তাদের উদ্দেশ্যে আইএসপিআর এর বার্তা। নির্বাচনে অনিয়মের অভিযোগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের প্রতিবাদ মিছিল। চট্টগ্রাম বন্দরে 10,000 কন্টেইনারের ভয়াবহ জট, নিলামে ধীরগতি। এবং পত্রিকার শিরোনাম, তিন প্রতিবেশী নিয়ে চিন্তায় ভারত। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল সারাদিন ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। নেপালে সাম্প্রতিক আন্দোলন বিক্ষোভে আদালতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গুরুত্বপূর্ণ নথিপত্র এবং আদালতের সরঞ্জামের অপূরণীয় ক্ষতি হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছেন নেপালের প্রধান বিচারপতি প্রকাশ মান সিং রাউত। ব্যাপক অনিয়ম, বিশৃঙ্খলা ও দলীয় প্রভাবের অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন 3 শিক্ষক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্রার্থীদের বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। আন্দোলনকারী দলগুলোর দাবি মেনে নেওয়া এবং সমস্যা সমাধানের জন্য চেষ্টা চালাচ্ছেন বলে জানিয়েছেন নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল। নেপালে চলমান রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশিরা নিরাপদে আছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এবং নেপালের রামেছাপ জেলা কারাগারে সেনাবাহিনীর গুলিতে 2 জন নিহত হওয়ার খবর জানিয়েছে দেশটির সেনাবাহিনী। কারাগার থেকে মুক্তির দাবি জানানো কয়েদিদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়লে সেনা সদস্যরা গুলি চালায় বলে খবরে জানা যাচ্ছে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে এইসব কথা বলেন তিনি। গতকাল বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, 14 সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও বৈঠক করবে জাতীয় ঐকমত্য কমিশন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার। তাই নির্বাচন ও বিচারের মতোই সমান গুরুত্ব দিয়ে জুলাই সনদের বিষয়টিকে দেখতে হবে। 2 ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এছাড়া খুব শিগগিরই কমিশন তাদের প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জমা দেবে বলেও জানানো হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ বা জাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। শুক্রবার দুপুরের মধ্যে ফল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাকসু নির্বাচন কমিশনার। গতকাল বৃহস্পতিবার রাত 11:30টার দিকে জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক AKM Rashedul Alam বলেন, সবগুলো হলের ভোট গণনা করতে সারা রাত লাগবে। আশা করি শুক্রবার দুপুরের মধ্যে ফলাফল ঘোষণা করা সম্ভব হবে। জানা গেছে, 3 হলের ভোট গণনা শেষ হয়েছে। হলগুলো হচ্ছে মীর মুশাররফ হোসেন হল, কাজী নজরুল ইসলাম হল ও জাহানারা ইমাম হল। এখন চলছে আফম কামাল উদ্দিন হলের ভোট গণনা। গতকাল বৃহস্পতিবার সকাল 9টায় জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়। বিকেল 5টা পর্যন্ত চলে এই ভোট গ্রহণ। নির্বাচনে 68% শিক্ষার্থী ভোট দিয়েছেন। এই নির্বাচনে 25টি পদের বিপরীতে লড়েছেন 179 জন প্রার্থী। এছাড়া বিশ্ববিদ্যালয়ের 11টি ছাত্র হল এবং 10টি ছাত্রী হলের 315টি পদে লড়ছেন 467 জন প্রার্থী। বিশ্ববিদ্যালয়ের 21টি আবাসিক হলের মোট ভোটার 11,919 জন। এর মধ্যে ছাত্র 6,102 জন, ছাত্রী 5,817 জন। অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বয়কট করল সম্প্রীতির ঐক্য সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে সংবাদ সম্মেলন করে ভোট বর্জনের ঘোষণা দেয় তারা। পোলিং এজেন্টদের কাজে বাধা, নারী হলে পুরুষ প্রার্থীদের প্রবেশ, ভোটার লিস্টে ছবি না থাকা সহ নির্বাচন ঘিরে নানা অভিযোগ তুলেছেন এসব প্যানেলের প্রার্থীরা। সম্প্রীতির ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক বা জিএস প্রার্থী শরণ এহসান অভিযোগ করেন, নির্বাচন বিধিমালা লঙ্ঘন করে বিভিন্ন হলে, বিশেষ করে ছাত্রীদের হলে একটি নির্দিষ্ট প্যানেলের ছাত্র শিবিরের লিফলেট বিতরণ করা হচ্ছিল। জাকসু নির্বাচনে ভোটের লড়াইয়ে মোট 8টি প্যানেল অংশ নিয়েছে।
যুক্তরাষ্ট্রের পেন্টাগনে 9/11-এর স্মরণ সভায় দেওয়া বক্তব্যে চার্লি কার্ককে মরণোত্তর প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পদক দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, আমার কোনো সন্দেহ নেই যে চার্লির কণ্ঠ এবং তিনি অগণিত মানুষের, বিশেষ করে তরুণদের হৃদয়ে যে সাহস স্থাপন করেছিলেন তা বেঁচে থাকবে। তাকে আমরা খুব মিস করব, যোগ করেন ট্রাম্প। ট্রাম্প এরপর ঘোষণা করেন তিনি চার্লি কার্ককে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম প্রদান করবেন, যা মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বেসামরিক ব্যক্তিকে দেওয়া সর্বোচ্চ সম্মান। এদিকে চার্লির মৃত্যুকে 9/11-এ নিহতদের সাথে তুলনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেন, চার্লি, আমরা তোমাকে ভালোবাসি। ইউটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক অনুষ্ঠানে গুলিবিদ্ধ হয়ে নিহত হন conservative activist Charlie Kirk. Mister Kirk যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন প্রভাবশালী মিত্র ছিলেন। রাজনৈতিক সংকট এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে নেপালে আটকে পড়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্যরা দেশে ফিরেছেন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে দেশে ফেরেন তারা। সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশনস ও পরিকল্পনা পরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে সশস্ত্র বাহিনী বিভাগকে অনুরোধ করার পর জরুরি ভিত্তিতে একটি বিশেষ বিমান নেপালে পাঠানো হয়। জানানো হয়, নেপাল থেকে প্রত্যাবর্তনকারী মোট 55 জন সদস্যদের মধ্যে 38 জন খেলোয়াড়, কোচ, টিম অফিসিয়াল এবং ডেলিগেট, 16 জন ক্রীড়া সাংবাদিক এবং একজন ছাত্র সমন্বয়ক রয়েছেন। নেপাল জাতীয় ফুটবল দলের সাথে দুটি ম্যাচ খেলতে গত 3রা সেপ্টেম্বর দেশটিতে যায় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্যরা। সশস্ত্র বাহিনীতে বৈষম্যের শিকার কর্মকর্তাদের আবেদনের মূল কপি আগামী 21শে সেপ্টেম্বরের মধ্যে কমিটির সভাপতির কাছে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমে এই বার্তা পাঠায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। বার্তায় উল্লেখ করা হয়, 2009 সাল থেকে 4 অগস্ট 2025 সাল পর্যন্ত সশস্ত্র বাহিনীতে বৈষম্যের শিকার অফিসারদের আবেদনের মূল কপি 21শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে কমিটির সভাপতি বরাবর সশস্ত্র বাহিনী বিভাগে পাঠানোর অনুরোধ করা হলো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাত 9টার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবন এলাকা থেকে মিছিলটি শুরু করে সিনেট ভবন, ট্রান্সপোর্ট এলাকা ঘুরে চৌরঙ্গিতে গিয়ে শেষ হয়। এ সময় প্রহসনের জাকসু মানি না মানব না, বয়কট বয়কট, জাকসু বয়কট এমন নানা স্লোগান দিতে শোনা যায় ছাত্রদলের নেতাকর্মীদের। এর আগে অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে বিকেলে জাকসু নির্বাচন বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল।
চট্টগ্রাম বন্দরে নিলামযোগ্য কন্টেইনারের স্তূপ জমেছে। বছরের পর বছর ধরে পড়ে আছে 10,000-এর বেশি নিলামযোগ্য কন্টেইনার, যেগুলো বন্দরের জায়গা দখল করে স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি করছে। এসব কন্টেইনার বন্দর এলাকা থেকে দ্রুত অপসারণ করে জায়গা খালি করার জন্য একাধিকবার কাস্টমস কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তারপরও কোনো কাজ হয়নি, রয়েছে নিলামে ধীরগতি। বন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, 59,000 কন্টেইনারের ধারণ ক্ষমতা চট্টগ্রাম বন্দরে বর্তমানে প্রতিদিনই কন্টেইনারের সংখ্যা 42,000 থেকে 45,000 পর্যন্ত গিয়ে ঠেকছে। এতে বন্দরে জট তৈরি হচ্ছে। এর মধ্যে 10,000-এর বেশি আছে নিলামযোগ্য। তার মধ্যে 10 বছরের পুরনো, অর্থাৎ 2013 সালের 1 জানুয়ারি থেকে 2023 সালের 31 ডিসেম্বর পর্যন্ত 5,500 কন্টেইনার রয়েছে। বাকি 4,500 আগে এবং পরে জমেছে। এসব কন্টেইনার ভর্তি পণ্য ডলার ব্যয় করে আমদানি হলেও পরবর্তীতে নানা জটিলতার কারণে আমদানিকারকরা ছাড় করেননি। নির্দিষ্ট সময়ে এসব পণ্য নিলামে না তোলায় অনেক পণ্য নষ্ট হয়ে গেছে। কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে, বিভিন্ন মামলা ও প্রশাসনিক জটিলতার কারণে এতদিন এসব কন্টেইনার নিলামে তোলা সম্ভব হয়নি। ফলে বন্দরের নিরাপত্তা কার্যক্রম এবং অবকাঠামোর উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। বর্তমানে সরকারের নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টার নির্দেশে এসব কন্টেইনার পর্যায়ক্রমে নিলামে তোলা হচ্ছে। তবে নিলাম কার্যক্রমে ধীরগতির কারণে এগুলো থেকেই যাচ্ছে। বন্দর সূত্র জানিয়েছে, বন্দরে নিলামযোগ্য কন্টেইনারে আছে মেশিনারিজ, ফেব্রিক্স, সুতা সহ বিভিন্ন আমদানি পণ্য। এছাড়া বিভিন্ন শেড ও ইয়ার্ডে পড়ে আছে 400টিরও বেশি কেমিক্যালবাহী নিলামযোগ্য কন্টেইনার, যার অনেকগুলোই মেয়াদ উত্তীর্ণ। এসব কন্টেইনারের কারণে বন্দরের জন্য তৈরি হয়েছে ভয়াবহ ঝুঁকি। চলতি বছরের 14 মে পণ্য জট নিরসন ও খালাস প্রক্রিয়া সহজ করতে চট্টগ্রাম বন্দরে দ্রুত নিলাম, বিলিবন্দেজ ও ধ্বংস কার্যক্রম সংক্রান্ত বিশেষ আদেশ জারি করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ওই আদেশে এনবিআর জানায়, দ্রুত পণ্য খালাস, শ্রম, অর্থ ও কর্মঘণ্টা সাশ্রয়, রাষ্ট্রীয় সম্পদের অপচয় রোধ, নিরাপত্তা ঝুঁকি নিরসন, ভৌত অবকাঠামো, যানমালের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং কন্টেইনার জট হ্রাসসহ বন্দরের সামগ্রিক সক্ষমতা বৃদ্ধিতে এই আদেশ জারি করা হয়েছে। এতে বলা হয়, 2013 সালের 1 জানুয়ারি থেকে 2023 সালের 31 ডিসেম্বর পর্যন্ত অখালাসকৃত কন্টেইনার জট বন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করছে। দীর্ঘদিনের পুরনো কেমিক্যাল ও বিপজ্জনক পণ্য বিস্ফোরণ ঝুঁকি সহ বন্দরের সামগ্রিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। ঝুঁকি নিরসনে বিদ্যমান প্রমিত নিলাম প্রক্রিয়ার সময়ক্ষেপণ এড়ানো সম্ভব হয় না। শর্তযুক্ত বা নিয়ন্ত্রিত পণ্য খালাসের জটিলতা, অনিষ্পন্ন মামলা, নিলামের দরদাতা কর্তৃক পণ্য খালাস না করা, লজিস্টিক্সের অভাব সহ নানাবিধ কারণে কর্তৃপক্ষ স্বল্পতম সময়ে নিলাম প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে না। এমন পরিস্থিতিতে 2023 সালের 31 ডিসেম্বর পর্যন্ত নিলাম ও নিষ্পত্তিযোগ্য পণ্যের যানবাহন ব্যতীত বিক্রয় ব্যবস্থাপনা ও ধ্বংস কার্যক্রম প্রক্রিয়া সহজীকরণে নিম্নবর্ণিত নির্দেশনা সম্বলিত বিশেষ আদেশ জারি করা হয়েছে। নির্দেশনার মধ্যে রয়েছে, নিষ্পত্তিযোগ্য পণ্যসমূহের সংরক্ষিত মূল্য নির্ধারণ ব্যতীত প্রথম নিলামে বিশেষ ক্ষেত্র ব্যতীত প্রাপ্ত সর্বোচ্চ মূল্যে বিক্রয় করা যাবে। আমদানি নীতি বা রফতানি নীতি অনুযায়ী শর্ত সাপেক্ষে নিয়ন্ত্রিত বা নিষিদ্ধ অথবা পণ্যের গুণগত মান নষ্ট হওয়ার কারণে বা অন্য কোনো কারণে নিলামের মাধ্যমে নিষ্পত্তি করা সম্ভব নয় অথবা সম্ভব হয় নাই তা ধ্বংস বা নিষ্ক্রিয়করণের লক্ষ্যে নিলাম ব্যতীত বিশেষায়িত সংস্থা বা প্রযুক্তিগত সক্ষমতা সম্পন্ন প্রতিষ্ঠানের নিকট বিনামূল্যে হস্তান্তর করা যাবে। দুটি নিলামের মধ্যেও কোনো পণ্য বিক্রয় করা সম্ভব না হলে অথবা দরপত্র পাওয়া না গেলে তৃতীয় নিলাম ব্যতিরেকে ব্যাপক প্রচার প্রচারণা পূর্বক পণ্য গ্রহণে আগ্রহী প্রতিষ্ঠানের কাছে সর্বোচ্চ প্রস্তাব মূল্যে বিক্রয় এবং পরীক্ষণ কর্তৃপক্ষ কর্তৃক ব্যবহার উপযোগিতা রয়েছে। প্রত্যয়নকৃত মেয়াদোত্তীর্ণ বিপজ্জনক পণ্য বা কেমিক্যাল জাতীয় পণ্যসমূহ প্রকৃত ব্যবহারকারী বা বিশেষায়িত সংস্থা বা প্রযুক্তিগত সক্ষমতা সম্পন্ন প্রতিষ্ঠানের নিকট সর্বোচ্চ অফার মূল্যে বিক্রয়ের বিধান রাখা হয়েছে। বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের সাবেক ভাইস প্রেসিডেন্ট খায়রুল আলম সুজন বলেন, নিলাম প্রক্রিয়া সহজ করার জন্য আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। সম্প্রতি এনবিআর এ বিষয়ে একটি বিশেষ আদেশ জারি করেছে। এনবিআর এই প্রক্রিয়াকে আমরা সাধুবাদ জানাই। কোনো জটিলতার কারণে কোনো পণ্য আমদানিকারক যদি ছাড় না নেন তাহলে দ্রুত নিলামে তোলা প্রয়োজন, তা না হলে কন্টেইনারে থাকা পণ্য নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। নিলাম প্রক্রিয়া দেরি হলে ক্রেতা পাওয়া যায় না, এভাবে দামও ভালো পাবে না কাস্টমস। দ্রুত নিলাম প্রক্রিয়া সম্পন্ন করলে ক্রেতাদের চাহিদা যেমন থাকবে, পাশাপাশি শিপিং লাইনগুলো দ্রুত সময়ের মধ্যে তাদের কন্টেইনার বুঝে পাবে, তখন তারা অন্য কাজে এসব কন্টেইনার ব্যবহার করতে পারবেন। এ প্রসঙ্গে চট্টগ্রাম কাস্টমস হাউস নিলাম শাখার সহকারী কমিশনার মোহাম্মদ সাকিব হোসেন জানিয়েছেন, বন্দর থেকে ৬,০০০-এর মতো নিলামযোগ্য কন্টেইনার পেয়েছি, এগুলোর নিলাম প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে বেশ কয়েক বছর ধরে পড়ে থাকা ২৯৭টির খালাস প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। চলতি মাসে ৫০৩টি কন্টেইনার ভর্তি পণ্য ৩টি পৃথক নিলামে বিক্রি হচ্ছে। এর মধ্যে গত ৯ সেপ্টেম্বর একটি বড় নিলাম অনুষ্ঠিত হয়েছে। এতে ১২৬টি কন্টেইনার ভর্তি পণ্য নিলামে বিক্রি করা হয়েছে। বাকি দুটি নিলাম হবে ২৮শে সেপ্টেম্বর এবং ৩০শে সেপ্টেম্বর। একটি নিলাম প্রক্রিয়া শুরু থেকে শেষ করতে অন্তত ২ মাস লেগে যায় উল্লেখ করে তিনি আরো বলেন, এজন্য আমরা মাসে কয়েকটি নিলামের আয়োজন করেছি। নিলামযোগ্য কন্টেইনারগুলোতে মেশিনারিজ পণ্য, ফেব্রিক্স, সুতা সহ বিভিন্ন পণ্য রয়েছে। বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, বন্দরে নিলামযোগ্য কন্টেইনার আছে ১০,০০০। এসব কন্টেইনার বছরের পর বছর জায়গা দখল করে আছে। এগুলো ধ্বংস কিংবা খালাসের বিষয়টি দেখভাল করে কাস্টমস। তাদের নিলাম কিংবা ধ্বংস করে জায়গা খালি করার জন্য একাধিকবার চিঠি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
আজকের পত্রিকার শিরোনাম, তিন প্রতিবেশী নিয়ে চিন্তায় ভারত। এতে বলা হয়েছে, কয়েক বছরের মধ্যেই ভারতের তিন প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন হয়েছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কা ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী, তবে কাঠমান্ডুর সঙ্গে দিল্লির সম্পর্কও নিবিড়। নেপালে এখন যে অস্থিরতা চলছে তার প্রভাব ভারতে পড়ার আশঙ্কাও রয়েছে। ধারণা করা হয় প্রায় 35 লাখ নেপালি ভারতে কাজ করেন বা বসবাস করেন। দুই দেশের মানুষের ভ্রমণের জন্য কোনো পাসপোর্ট বা ভিসা লাগে না। এছাড়া কয়েক দশক পুরনো এক বিশেষ চুক্তির আওতায় নেপালের 32,000 গুর্খা সেনা ভারতের সেনাবাহিনীতে কর্মরত। বিশেষজ্ঞরা বলছেন, ভারত নেপাল কূটনৈতিক সম্পর্কে অনেকটা দড়ির উপর হাঁটার মতো অবস্থায় রয়েছে, কারণ নেপালের বিক্ষোভকারীরা দেশটির তিনটি প্রধান রাজনৈতিক দলের প্রতি ব্যাপক ক্ষুব্ধ। আর ভারত এদের সবার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছে। নেপালের কৌশলগত অবস্থান বিবেচনায় ভারত ও চীন উভয়ই সেখানে প্রভাব বিস্তারের প্রতিদ্বন্দ্বিতা করছে। ফলে অভিযোগ উঠেছে যে এই দুই এশীয় শক্তি নেপালের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। নেপালের সংকট এমন সময় দেখা দিয়েছে যখন পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক নিম্নমুখী, বাংলাদেশের সঙ্গে টানাপোড়েন চলছে এবং মিয়ানমার গৃহযুদ্ধে জর্জরিত। ভারতের সাবেক সেনা কর্মকর্তা ও নেপাল বিষয়ক বিশেষজ্ঞ অশোক মেহতার মতে, ভারত তার মহাশক্তি হওয়ার আকাঙ্ক্ষার কারণে প্রতিবেশীদের উপর থেকে মনোযোগ হারিয়েছে, কিন্তু এই মহাশক্তি হতে হলে একটি নিরাপদ স্থিতিশীল প্রতিবেশী থাকা জরুরি। প্রথম আলো শিরোনাম, ভোট শান্তিপূর্ণ, অব্যবস্থাপনা ছিল বর্জন 5 প্যানেলের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের কথা বলা হয়েছে এই প্রতিবেদনে, যা অনুষ্ঠিত হয়েছে গতকাল বৃহস্পতিবার। এই নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হলেও অব্যবস্থাপনা দেখা গেছে। কোনো কোনো হলে সন্ধ্যার পরেও ভোট নিতে হয়েছে। অনিয়ম ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলে ভোট গ্রহণের সময় শেষ হওয়ার আগেই নির্বাচন বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল। অপরদিকে ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গ এবং নির্বাচন বানচাল করার অভিযোগ করে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। এছাড়া আরও 4টি প্যানেলে ভোট গ্রহণ শেষ হওয়ার পর নির্বাচন বর্জনের ঘোষণা দেওয়া হয়। জাকসুতে এবার পূর্ণ এবং আংশিক সহ 8টি প্যানেল হয়েছিল। এদিকে অব্যবস্থাপনার কারণে নির্ধারিত সময় সকাল 9টায় সব হলে ভোট গ্রহণ শুরু হয়নি। হলগুলোতে ভোট গ্রহণের ক্ষেত্রে নিয়মের পার্থক্য দেখা যায়। কোনো কোনো হলে ভোটারদের আঙুলে অমোচনীয় কালি দেওয়া হয়, কোনো কোনো হলে আবার কালি দেওয়া হয়নি। আবার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল সংসদ নির্বাচনে ব্যালট পেপারে ভুল ছিল। কার্যকরী সদস্য পদে 3 জন প্রার্থীকে ভোট দেওয়ার কথা থাকলেও ব্যালটে দেওয়া নির্দেশনায় একজনের নামের পাশে টিক চিহ্ন দিতে বলা হয়। কেন্দ্রগুলোতে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ব্রেইল পদ্ধতির ব্যালট ছিল না, তাদের অন্যের সাহায্য নিয়ে ভোট দিতে দেখা যায়।
কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়নের 4 পদ্ধতির প্রস্তাব কমিশনের। এই খবরে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নে 4টি পদ্ধতির প্রস্তাব দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এগুলো হচ্ছে গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ, অধ্যাদেশ এবং নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন। তবে এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হলেও ঐকমত্যে পৌঁছানো যায়নি। এ নিয়ে আলাদা মতামত দিয়েছে দলগুলো। এদিকে খুব শিগগিরই কমিশন তাদের প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে। বিষয়টিকে সামনে এগিয়ে নিতে আগামী রোববার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও বৈঠক করবে ঐকমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর প্রস্তাবের পরিপ্রেক্ষিতে জুলাই সনদের ভূমিকায় কিছু পরিবর্তন আনা হয়েছে। অঙ্গীকারনামায় 3টি প্রস্তাবও আনা হয়েছে পরিবর্তন। যুগান্তরের শিরোনাম, কাঠমান্ডুর হোটেলে হামলার শিকার বাংলাদেশি পরিবার। ওই প্রতিবেদনে বলা হয়েছে, নেপালে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে এক বাংলাদেশি পরিবার বিক্ষোভকারীদের হামলা এবং লুটপাটের শিকার হয়েছে। গত মঙ্গলবার রাতে কাঠমান্ডুর একটি 5 তারকা হোটেলে এই ঘটনা ঘটে। হামলার শিকার হওয়া ব্যক্তিদের বাড়ি বাংলাদেশের কুমিল্লার হোমনায়। বিক্ষোভকারীরা তাদের জিম্মি করে মারধর করে এবং সঙ্গে থাকা নগদ অর্থ, 2টি আইফোন লুট করে নেয়। পরে হোটেলে বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দিলে তারা তৃতীয় তলা থেকে লাফ দিয়ে কোনো মতে প্রাণে বাঁচেন। এরপর নেপালে বাংলাদেশ দূতাবাস তাদেরকে রাষ্ট্রদূতের বাসভবনে স্থানান্তর করে। একই দিনে জাতীয় ফুটবল দলের খেলোয়াড়দের সহায়তা দিতে যাওয়ার পথে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের গাড়িতেও হামলা চালানো হয়। তবে ওই গাড়িতে তখন কোনো যাত্রী ছিলেন না। এছাড়া নেপালের পর্যটকদের বহনকারী একটি গাড়ি বিক্ষোভের মধ্যে পড়ে গেলে বিক্ষোভকারীরা গাড়িটি পুড়িয়ে দেয়। ওই গাড়িতে একজন বাংলাদেশি তরুণী ছিলেন। দূতাবাস সূত্র জানায়, চলমান সংকটের মধ্যে এখন পর্যন্ত 30 জন বাংলাদেশিকে উদ্ধার করা হয়েছে। নেপালে আটকে পড়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্যদেরকে বিশেষ একটি ফ্লাইটে দেশে ফিরিয়ে আনা হয়েছে। সমকাল পত্রিকার শিরোনাম, দেশে বেকারদের 13.5% স্নাতক ডিগ্রিধারী। খবরে বলা হয়েছে, 24-এর 31 ডিসেম্বর পর্যন্ত বেকারের সংখ্যা দাঁড়িয়েছে 26,20,000-এ। 2023 সালে যা ছিল 24,60,000। অর্থাৎ এক বছরের ব্যবধানে বেকারের সংখ্যা বেড়েছে 1,60,000। মোট বেকারের মধ্যে 13.54% স্নাতক ডিগ্রিধারী। এছাড়া দেশে কর্মে নিয়োজিত জনগোষ্ঠী কমেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর শ্রমশক্তি জরিপ 2024-এর চূড়ান্ত প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে উঠে এসেছে, উচ্চ মাধ্যমিক শেষ করা বেকারের হার 7.13%, মোট বেকারের মধ্যে মাধ্যমিক পর্যায়ে লেখাপড়া শেষ করাদের হার 1.96%। আর কোন রকম আনুষ্ঠানিক শিক্ষা নেই বেকারত্বে এদের হার সবচেয়ে কম, যা মাত্র 1.25%। কর্মক্ষম তবে কোনো কাজে নিয়োজিত নয়, কাজ খুঁজে বেড়ায় এবং সুযোগ পেলে কাজে যোগ দিতে প্রস্তুত থাকে, এ ধরনের ব্যক্তিকে বেকার হিসেবে তুলে ধরা হয়েছে। তবে সপ্তাহে মাত্র 1 ঘন্টা মজুরির বিনিময়ে কাজ করার সুযোগ পেলে তাকে বেকার হিসাবে ধরা হয় না।
পরিবারের কাজে সহযোগিতা করলেও তাকে বেকার বলা যাবে না। এমনকি উৎপাদনশীল কাজে মজুরি না পেলেও তাকে বেকার বলা হয় না। 15 বছর এবং তার বেশি বয়সীদের শ্রমশক্তি হিসাবে বিবেচনা করা হয়। বণিক বার্তার শিরোনাম, বোরো চাষের জমি এবং উৎপাদন বেশি দেখাচ্ছে কি বিবিএস? খবরে বলা হয়েছে, দেশে কি পরিমাণ জমিতে বোরো ধানের চাষ হয় সেই তথ্য পাওয়া যায় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর কাছে। তবে সংস্থাটি প্রকাশ করা তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে। সাম্প্রতিক এক গবেষণা দেখা গেছে, স্যাটেলাইট ইমেজ প্রযুক্তির মাধ্যমে হিসাব করা বোরো ধান আবাদের জমির পরিমাণ বিবিএস এর হিসাবের চেয়ে প্রায় 12% কম। জমির পরিমাণ বেশি দেখানোর ফলে স্বাভাবিকভাবে উৎপাদনের তথ্য বাড়িয়ে দেখানো হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিবিএস এর প্রকলিত হিসাব অনুসারে 2023-24 অর্থবছরে বোরোর মোট জমির পরিমাণ ছিল 48,77,725 হেক্টর। এক্ষেত্রে প্রতি হেক্টরে 4.32 টন ফলন ধরা হয়েছে। উল্লেখ্য, দেশের মোট ধানের প্রায় 55% বোরো মৌসুমে উৎপাদিত হয়। তাই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে বোরো ধানকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেন বিশেষজ্ঞরা। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, পুলিশের জবাবদিহিতায় হচ্ছে দুইটি কমিশন। এতে বলা হয়েছে, পুলিশের একটি স্বাধীন তদন্ত সার্ভিস গঠন করা হবে, যাতে কোনো রাজনৈতিক বা অন্য কোনো প্রভাব ছাড়াই তদন্ত সম্পন্ন করা যায়। পাশাপাশি পুলিশের ভেতর আভ্যন্তরীণ অভিযোগ যাচাইয়ের জন্য একটি কমিশন গঠন করা হবে। গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। পরে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তা জানিয়েছেন। এই সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের জন্য আইন মন্ত্রণালয় কাজ করবে। আরেক ইংরেজি পত্রিকা the new এজের শিরোনাম, সাবেক সচিব সহ 12 কর্মকর্তাকে তলব করেছে দুদক। এতে বলা হয়েছে, নিয়ম ভঙ্গ করে ঢাকার ধানমন্ডিতে বিলাসবহুল ফ্ল্যাট বরাদ্দের অভিযোগে সাবেক 7 সচিব, দুদকের সাবেক 2 কমিশনার, সাবেক 2 বিচারক এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির তলব করা ব্যক্তিরা হলেন Muzammel Haque Khan, Zahurul Haque, Yunusur Rahman, M A Kader Sarkar, M Aslam Alam, Akhtari Momtaz, Sirajul Haque Khan, Manjurul Basid, Syed Aminul Islam, Nehal Ahmed, Anisur Rahman এবং SM Gulam Faruk. 17, 18 এবং 21শে সেপ্টেম্বর তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তাদের বিরুদ্ধে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের গৃহায়ণ ধানমন্ডি প্রথম পর্যায় প্রকল্পের আওতাধীন নীতিমালা ভেঙে উচ্চ মূল্যে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয়েছে। 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনের দিনের ভোট রাতে নেওয়ার সঙ্গে জড়িত কর্মকর্তাদের পুরস্কৃত করতে শেখ হাসিনার আমলে এসব ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয়। তলব করা ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়ার কথা জানিয়েছে দুদক।
দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের বিকল্প নেই আমাদের হাতে। খবরে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচনই নয়, এটি একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশের পথরেখা। তাই নির্বাচনকে সামনে রেখে মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করার তাগিদ দেন তিনি এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনে কোনো বিকল্প হাতে নেই সেটিও মাথায় রাখতে বলেন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার পর জাতীয় ঐকমত্য কমিশনের সভায় তিনি এসব কথা বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানতম তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার। তাই নির্বাচন এবং বিচারের মতোই সমান গুরুত্ব দিয়ে জুলাই সনদের বিষয়টি দেখতে হবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। দুপুরের মধ্যে জাকসু নির্বাচনের ফল ঘোষণা করা হবে। ছাত্রদলের পর জাকসু নির্বাচন বর্জন করল আরও 4 প্যানেল। চার্লি কার্ককে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দেওয়ার ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। নেপাল থেকে দেশে ফিরলেন আটকে পড়া ফুটবলাররা। সশস্ত্র বাহিনীতে বৈষম্যের শিকার কর্মকর্তাদের উদ্দেশ্যে আইএসপিআর এর বার্তা। নির্বাচনে অনিয়মের অভিযোগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের প্রতিবাদ মিছিল। চট্টগ্রাম বন্দরে 10,000 কন্টেইনারের ভয়াবহ জট, নিলামে ধীরগতি। এবং পত্রিকার শিরোনাম, তিন প্রতিবেশী নিয়ে চিন্তায় ভারত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।